তো আমরা কালীঘাট এসেছি, এই ফ্লাইওভার থেকে উঠেছি, উঠে এখন আমরা কালীঘাটে যাব, মন্দিরে গিয়ে আবার দেখাবো। এই দেখো কাকিয়া এসছে, তাকাও কাকিয়া, বুনু এসছে।
হাই করে দাও মামা, হাই করো।
ওই দেখো ওইদিকে স্টাইল দিয়ে ফটো তুলছে এই পিমনি, ওই যে সোনা ঠাম্মি, আর সোনা ঠাম্মির সাথে এই যে আমার বড় সোনা, আর এই যে আমার ছোট সোনা মা, এই যে হাই করে দাও তো, হাই হাই করে দাও, হাই। আমার ছোট সোনা আর আমি এখানে। আমরা এখন নমর কাছে পুজো দিতে যাব। তো এর আগে অনেকবার এসেছি আমরা কালীঘাটে, কিন্তু ফ্লাইওভারটা হওয়ার পর ফার্স্ট টাইম আসলাম। ওহো আমি চলছি। এই ধর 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 ধর, এই ধর ধর, চুটকিকে ধর, চুটকিকে ধর। মন মিলে হাঁটু হাঁটু বাবা। এখানে আছে কালী মন্দির, লিফট নাম্বার 10। মানে এই দেখো এখানে লিফটের ব্যবস্থাও আছে।
কি সুন্দর নমো।
মামা পড়ে যাবি।
তুমি দেখো সাহস দেখো
মামা এখানে কি আছে দেখাও আমাকে। কোনটা? ওটা কি?
এই যে নমো, এই যে নমো।
কি গাছ কোথায় দেখাও আমাকে, গাছ কোথায়?
তোমার গাছ এই যে শোনা, এই যে গাছ, এই যে গাছ।
চলো চলো হয়ে গেছে, চলো
হ্যাঁ এটা নমো,
চলো। খুব খুশি আমার মাম্মারা। ওইটা
এই যে কোনো গাছ, এই যে
এদিকে আর সবাই ফটো তোলায় ব্যস্ত। মাম্মা চলো,
আও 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 আও।
এই যে তাকাও এদিকে, চলো চলো নামবো নামবো, ওদিকে তাকাও, ওদিকে চলো, সবাই চলে যাচ্ছে, এখন আমরা নামবো। এটা হচ্ছে চলমান সিঁড়ি। এই যে বুনু চলে গেল, চুটকি চুটকি, ওই সোনা ঠাম্মি সবাই চলে গেল, এবার আমরা যাবো। আমরা এখন এই যে মামা তাকাও, হাই করে দাও সবাইকে, এই যে হাই। আমরা এখন নামছি, কালীঘাট মন্দিরে যাব।
তো চলে এসছি। আগে এই যে এখান থেকে কত দোকান ছিল, এখন সব উঠিয়ে দিয়েছে। ওই যে আমরা কালীঘাট একদম মন্দিরের সামনে চলে এসেছি। নামবে নামবে মামা, এখন নিচে নামবে। মামা তাকাও মামা। এই যে আজকে আপাতত এটা আমাদের টিম। এই দোকানগুলোই আগে ছিল এই সাইড থেকে, এখন এই সাইড থেকে করে দিয়েছে। বেশ সুন্দর করেছে, ভালো করেছে। এই একটা গেট। তো আমরা চলে এসেছি, আমরা যেখান থেকে পুজো দিই ডালা নিয়ে সেখানে চলে এসেছি। এই মার সাথে আসলে এখান দিয়ে পুজো দিই আমরা। তো আমরা যখনই আসি আমরা এখান থেকে ডালা নিয়ে পুজো দিই। দেখ প্রসাদ বানাচ্ছে, প্যাড়া প্যাড়া বানাচ্ছে। দেখ এখানে দেখো। তো আমাদের এখন পুজো দেওয়া হয়ে গেছে, আমরা মন্দিরের বাইরে চলে এসেছি। এই যে মন্দির, বাইরেটাও খুব সুন্দর লাগছে, খুব সুন্দর করেছে এখন। মন্দিরের বাইরেটাও খুব সুন্দর করেছে। এই হচ্ছে কালীঘাট গঙ্গা, এই হচ্ছে মা বেহুলা।
কত নম দেখেছো মাম্মা? নম করেছো তুমি? এই যে কালীঘাট গঙ্গা, এর আগে আমরা যতবার এসেছি মানে জল ছিল না বললেই চলে। এখন বর্ষাকালে একটু জল জমে অনেকটাই জল আছে, বেশ ভালো লাগছে।
ভাটা পড়ে গেছে।
মাম্মা,
কি করে হয়?
আমরা এখন মেট্রো স্টেশনে বসে আছি। আমরা কোথায় আছি? বাবাকে বলো আমরা মেট্রো স্টেশনে বসে আছি। তুমি আর আমি, ওইদিকে সোনা ঠাম্মি,
কে দিয়েছিল?
আমার মা। ওই দেখ ট্রেন যাচ্ছে, চলে যাচ্ছে, বাই বাই মামা, টাটা। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি, টাটা।